Ranihati চলাকান্দাতে একটি লফটে এসেছি, আপনাদের কিছু পায়রা শখ করে দেখাচ্ছে। তো দেখুন, এটা মাদা পায়রা আছে, চোখের কোয়ালিটিটা দেখে নিন। দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন, এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, শখ করে দেখাচ্ছে। এই লফটে কিছু পায়রা আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। যেমন এটা একটা মাদা আছে, সামনে লুকটা দেখুন, পটটা স্ক্র্যাচ করে রাখা আছে। লুকটা এদিকে ভালো করে দেখাও, তো লুকটা দেখুন, এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সে লুকটা দেখুন কত সুন্দর। এবার আপনাদেরকে একটা যে মাদাটা দেখালাম তারই নটটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চোখের লাইনের পায়রা আছে সব দেখুন। তো এর চোখটা দেখুন, চোখের কোয়ালিটি দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। রিংটা দেখুন, লফটে পায়রা আপনাদেরকে দেখা যাচ্ছে, চোখের লাইনে আছে, এটা চোখের লাইনে পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এটা নড় আছে। দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর পায়রা শখ করে দেখাচ্ছি আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন। এটা নড় আছে, এই নড়ের সামনে দেখতে থাকুন, লুকটা দেখুন, দেখুন লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। এরপরটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে, প্রচুর ছটফট করছে এবং খুব একটা পায়রা ধরে না, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। ঠিক আছে, এবার একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দুটো আছে নড় আর মাদা, দেখতে থাকুন। সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি। বা দেখুন এটা কি আছে, নর, এটা মাদা আছে।
মাদা।
তো মাদাটা দেখুন, মাদাটার চোখটা ভালো করে দেখাও, চোখটা দেখুন। এবার নটটাকে দেখুন, নটটা চোখটা দেখতে করে
ধরো, মাথা ধরো, মাথার হাতে ধরো।
দেখুন, নরের চোখটা দেখুন, কত সুন্দর কোয়ালিটি। দেখুন তো এর সামনে লুকটা দেখে নিন, এটা নর আছে। এর পরটা দেখুন, এর পরটা দেখুন, ঠিক আছে, স্ক্র্যাচ করে রাখা আছে। দুমটা দেখুন, এটা নর দেখাচ্ছি আপনাদেরকে, এই মাদাটা দেখে নিন, মাদার চোখের কোয়ালিটিটা দেখুন। এরপরটা একবার দেখিয়ে দাও, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। একটু দেখুন, দেখুন পেয়ারটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর পেয়ার আছে, দেখতে পাচ্ছেন লুকটা দেখুন, কত সুন্দর লুক।
লালটুদার বাড়ির পায়রা।
এটা লালটুদার বাড়ি লফটে এসেছি, তো অনেকেই চেনেন। তো দেখুন আজ লফটে কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে লফটে এই পেয়ারটা দেখে নিন, খুব সুন্দর আছে দেখতে লুকটা, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এবার একটা নর দেখাচ্ছি, দেখুন এর চোখের কোয়ালিটিটা দেখে নিন, একটার পর একটা দেখাচ্ছে। আজ এসেছি জলাকান্দুয়া লালটুদার বাড়িতে, আপনাদের কিছু লফটের পায়রা শখ করে দেখাচ্ছি। তো আমরা দেখুন এটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এর চোখের কোয়ালিটি দেখুন, এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। এর দুমটাও দেখে নিন, সামনে লুকটাও দেখিয়ে দাও, লুকটাও দেখুন, এটা নর আছে। এবার মাদা আপনাদেরকে শখ করে দেখাবো। এবার দেখুন মাদাটা দেখাচ্ছি, এটা চোখের কোয়ালিটি দেখুন মাদাটা, এর পরটা দেখিয়ে দাও, দেখুন পরটা দেখুন, স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। সামনে লুকটাও দেখে, এই লুকটাও দেখে নিন, এটা মাদা পায়রা, এই দুটো একসঙ্গে দেখে নিন পেয়ারটা, খুব সুন্দর পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি, শখ করে দেখাচ্ছি। দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। লালটুদা লফটে পায়রা দেখুন, পেয়ারটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি মাদা পায়রা, দেখুন এটা মাদা আছে, মাদার চোখের কোয়ালিটি দেখে নিন।
একটা ধরো।
মাদারা বলছি ছটফট করছে, দাঁড়াও আপনাদেরকে দেখাচ্ছি চোখের কোয়ালিটিটা। তো দেখুন চোখটা দেখুন, এটা মাদা পায়রা আছে, দেখছেন চোখের কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি আছে। একটার পর একটা দেখিয়ে যাচ্ছে লালটুদার লফটে। তো দেখুন যে কটা কালেকশান আছে বলতে হবে না, যারা চেনেন তারা একবার দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছে। তো লফটে আজ এসেছি, আপনাদের কিছু পায়রা শখ করে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, দেখুন পরটা, ঠিক আছে। এর সামনে লুকটা আবার দেখিয়ে দাও, দেখুন সামনের লুকটা। এরপর আপনাদেরকে নটটা শখ করাবো। তো নটটাকে দেখুন, এই যে দেখালাম মাদা, এরপরে এবার নটটা শখ করে দেখাচ্ছি। নরের যে লুকটা আছে দেখে নিন, চোখের কোয়ালিটিটা দেখে নিন। দেখুন চোখের কোয়ালিটি আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখতে থাকুন যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। আজ এসেছি লালটুদা লফটে, তো আপনাদের দেখাচ্ছি জলাকাণ্ড লালটুদা লফটে।
জোড়া
তো দেখুন সামনে লুকটাও দেখে নিন। এটা নড় আছে, প্রচুর ছটফট করছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। দেখুন ফেসটা দেখুন। এবার একটা আপনাদেরকে নট দেখাচ্ছি। তো নটটা দেখুন, এর চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চোখের কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন চোখটা কত সুন্দর চোখ দেখছেন, এখন চোখের কোয়ালিটি দেখুন। একটা নর পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। আর লালটুদার কাছে এসেছি, তো একটার পর একটা লফটের পায়রা আপনাদেরকে পেয়ার করে দেখাচ্ছি। তো দেখুন এটা নর আছে, এরপর মাদা আপনাদেরকে দেখাবো। নরটাকে দেখে নিন,
দুটো পান দিলে বাকি তুই রাখ, তোর কাছে আমি দিলি দোকান
তো এর পরটা দেখে নিন, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনে লুকটাও দেখে নিন, দেখুন লুকটা দেখুন।
হেড শেপটা কত সুন্দর দেখা যায়।
সেটা হেভি হয়েছে।
হেড শেপ হেভি হয়েছে।
এই এক বছর এখন হয়েছে মাত্র, এখন আগের বছর বের হতে শিখি।
এটা কি তো বেবি শেপ বলে।
যে নটটা দেখালাম তারই মাদা আপনাদেরকে এবার দেখাচ্ছি। তো এরও চোখের কোয়ালিটি দেখে নিন, মাদাটা দেখুন, এর সামনে লুকটা দেখে নিন, কত সুন্দর লুক আছে। এটা মাদা পায়রা আমরা দেখাচ্ছি, আগেরটা নট দেখালাম।
এখানে দিয়েছিল।
পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি দুটো একসঙ্গে। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন one moon চ্যানেল। আপনাদের জন্য কত ভালো ভালো ভিডিও এবার আনতে চলেছি, দেখতে থাকুন। এর এক পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, একসঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন লুকটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর লুক আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা দেখতে থাকুন।
এবার একটা আপনাদেরকে দেখাচ্ছি ওড়াল লাইনে। তো এর চোখটা দেখে নিন, চোখের কোয়ালিটি দেখুন, এর চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এর ওড়ানো ভালো আছে।
যেরকম চোখ সেরকম উড়ান,
তো দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা নর আছে, এর পরটাও দেখে নিন। দেখুন পরটা দেখুন, হ্যাঁ পরটা দেখুন, আমাদের পরটা দেখাচ্ছি, এর সত্যি ওরা ভালো আছে, ঠিক আছে।
পর দেখলেই বুঝতে পারবেন উড়ে।
তো এবার মাদাটাকে আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, মাদার চোখের কোয়ালিটিটা দেখে নিন। এর ওভার লাইন ভালো আছে, পেয়ারটা যে মানিয়েছে এবং ওড়ার লাইনও দুটো ভালো আছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি।
চোখ সমেত উড়ান,
তো এরও পরটা দেখে নিন, ঠিক আছে। দুটো একসঙ্গে দেখাচ্ছি এবার। দেখুন লুকটা দেখুন, পেয়ারটা দেখুন, এর ওড়ানো ভালো আছে, পেয়ারটা খুব মানিয়ে হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর চোখটাও দেখেছেন, আপনাদের চোখটাও শখ করে দেখালাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এবং চ্যানেলটা দেখতে থাকুন, আপনার জন্য যেন আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো one moon চ্যানেল দেখতে থাকুন। এবার একটা নর দেখাচ্ছি, দেখুন এই চোখটা শখ করুন, বুঝছেন কত সুন্দর কোয়ালিটির চোখ আছে। এবার দেখতে থাকুন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি।
যেরকম চোখ সেরকম উড়ান।
যেমন চোখ আছে তেমন ওড়ানো ভালো আছে, মানে পায়রা নিয়ে কোনো কথা হবে না।
লোক বলে চোখের পায়রা ওড়ে না ওড়ে না, সব ওড়ে।
হ্যাঁ, যে চোখের পায়রা বলে, অনেকেই বলে যে ওড়ে না ওড়ে না, তো এর পায়রা যেমন চোখ আছে তেমন ওড়ানো ভালো আছে। তো আপনাদের দেখাচ্ছি, তো দেখতে থাকুন। এটা নর পায়রা, পরটা দেখিয়ে দাও, এর পরটা দেখুন, দুমটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দাও, সামনে লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে। এবার একটা ফুলশিরা নর আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো এরও চোখের কোয়ালিটি দেখে নিন, ফুলশিরা নর দেখুন।
ছোটো পায়রা দেখানো যায় না, আপনারা কমেন্ট করুন, তাহলে দেখানো যাবে আবার দ্বিতীয়বার।
তো লফটের তো পুরো কমপ্লিট ভিডিও আপনাদেরকে বানালে প্রচুর লং হয়ে যাবে, তো যে কটা দেখালাম দেখুন। তো দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনারা কমেন্ট করুন তাহলে।
এর পরটা দেখে নিন, দেখুন কত সুন্দর পর আছে, ঠিক আছে। সামনে লুকটাও দেখে নিন। এটা নর পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি।
দুমটাও দেখে নিন, ঠিক আছে। এক কালেঙ্কার নর দেখাচ্ছি আপনাদেরকে, একটু ছটফট করছে দেখুন, এটা কালেঙ্কার নর আছে। এরপরটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটা দেখো, দেখুন লুকটা দেখুন, এটা নর আছে। দেখতে থাকুন one moon চ্যানেল, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহে কিছু কালেকশান লফটে এসে দেখাচ্ছি। এবার একটা দেখাচ্ছি আপনাদেরকে মাদা। তো মাদা পায়রাটা দেখুন, চোখটা শখ করুন, দেখুন চোখের কোয়ালিটি দেখে নিন, এটা মাদা আছে। এরপরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও দেখে নিন। এবার নর পায়রাটা আপনাদেরকে দেখাবো। তো নরটাকে দেখুন, এর চোখের কোয়ালিটি দেখে নিন,
ডবল পট্টি পায়রা আছে।
দেখুন এই লুকটা দেখুন। আপনি দেখতে থাকুন one moon চ্যানেল। এবার আপনাদের জন্য কত সুন্দর সুন্দর এবং ভালো ভালো পায়রা, কোয়ালিটির পায়রা আনছি। অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নোটিফিকেশানটা আপনার কাছে যায়, কে দেখতে থাকবেন আপডেটগুলো ভিডিও। এরপরটাও দেখে নিন, ঠিক আছে, স্ক্র্যাচ করে রাখা আছে। তো লুকটাও দেখুন, এটা নর আছে, দুটো একসঙ্গে দেখুন, কত সুন্দর পেয়ারটা, খুব সুন্দর মানিয়েছে, দেখতে পাচ্ছেন পেয়ারটা কত সুন্দর আছে।
সেম গোলাপি।
আচ্ছা দেখাচ্ছি লফটে যে কটা পায়রা দেখালাম, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। One moon চ্যানেল দেখতে থাকুন, আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি। পেয়ারটাও দেখুন যেমন কত সুন্দর পেয়ার আছে।
সাদা এখানে দেখান।